দলের নাম ও প্রতীক আগেই ছিনিয়ে নিয়েছিলেন, এবার কার্যত উত্তরাধিকারীর পরিচয়টাও ছিনিয়ে নিলেন। মহারাষ্ট্রে বিজেপি শিবসেনা এনসিপি জোট যে বিপুল জয় পেয়েছে তা দেখে অনেকেই বলছেন এবার সব দিক থেকে শিন্দের শিবসেনাই হয়ে উঠল মহারাষ্ট্রের অফিসিয়াল শিবসেনা। দলের নাম ও প্রতীক তীরধনুকের সঙ্গে তার প্রতিষ্ঠাতা বালাসাহেব ঠাকরের উত্তরাধিকারও উদ্ধবের হাত থেকে চলে গেল একনাথ শিন্দের হাতে। একই কথা প্রযোজ্য অজিত পাওয়ারের ক্ষেত্রেও। মারাঠা স্ট্রংম্যান শরদ পাওয়ার নন, তার ভাইপো অজিতের দলই এখন হয়ে উঠল আসল এনসিপি। অনেকে বলছেন মহারাষ্ট্রের এই ফলাফল দেখিয়ে দিল দল ভেঙে কিভাবে সাফল্য ছিনিয়ে আনা যায়। 5 বছর আগে অবিভক্ত শিবসেনার সঙ্গে মহারাষ্ট্রের গদিতে বসার স্বপ্ন পূরণ হয়নি বিজেপির। বিজেপির বদলে কংগ্রেসের হাত ধরে জোট সরকার তৈরি করে শিবসেনা, আর বিরোধী আসনে বসতে হয় বিজেপিকে। কিন্তু 2.5 বছরের মধ্যে খেলা ঘুরিয়ে দেন বিদ্রোহী শিন্দে। সমমনস্ক বিধায়কদের নিয়ে বিজেপির সঙ্গে হাত মেলান তিনি। দেবেন্দ্র ফডনবিসদের সরকার তৈরির অপূর্ণ বাসনা পূরণ করেন শিন্দেই। আর তার ফলেই 2.5 বছর সরকার চালানোর সুযোগ পায় বিজেপি এবং শিন্দের শিবসেনা। আর বিধানসভা ভোটেও তাদের ওপরে আস্থা রাখল মহারাষ্ট্রবাসী। এই উদাহরণ তুলে ধরে অনেকেই প্রশ্ন তুলছেন, এরাজ্য বিজেপিকে ক্ষমতায় আসতে গেলে কি কোনো একনাথ শিন্দেকেই খুঁজে বার করতে হবে?
যেমন করে আমরা আজ থেকে 2 বছর আগেও একনাথ শিন্দের মতন মানুষ যে বিকল্প শক্তি হয়ে উঠতে পারে সেটা বলতে পারিনি, ঠিক তেমনি ভাবে আগামী দিনে রাজ্যের শাসকের ডামাডোল থেকে কেউ কোনো একজন একনাথ শিন্দে রাজ্যের বাসী পাবে কিনা, বা তিনি বিকল্প মুখ হয়ে উঠবেন কিনা, সেটা কিন্তু অবশ্যই আগামী দিনের গর্ভে লুকিয়ে আছে।
1998 সালে রাজ্যে কংগ্রেস ভেঙে তৃণমূল তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিধানসভায় কংগ্রেস শূন্য, আর 13 বছর ধরে রাজ্যে ক্ষমতায় তৃণমূল। 21-এর পর থেকে একের পর এক ভোটে পশ্চিমবঙ্গে বিজেপির যা হাল, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে হারাতে কি মহারাষ্ট্রের শিন্দে মডেলই ভরসা তাদের? 2026-এর বিধানসভা ভোটে 1.5 বছর আগে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।